হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কি হবে আমি নিজে জানি না। আজকে শুক্রবার, আমি প্রতি শুক্রবার একটা করে ভিডিও বানাবো, তাই ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দুই ভাই দুষ্টামি হতে পারে, নাও হতে পারে। ওই যে ওয়ামিন, ওই যে ওর আজকে মন খারাপ। আয়াতুল কি করে এটা? দুই ভাই দুষ্টামি শুরু হয়ে গেল এখন।
আন্দোলন আমার তোমার না।
তো গাইস, আমরা কিছুক্ষণ পরে না আমি ক্যামেরাটা একটা এক সাইডে রাখি, দাঁড়ান। গোপন ক্যামেরা, এই গোপন camera.
Obvious later.
Let's see guys.
A few moments later. A few minutes later.
কি লাগবে? ওয়ামিন চলে গিয়েছে দেখে ও কাঁদছে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। No, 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 no. এটা খোলো না, এটা খোলো না, এটা খুললে নষ্ট হয়ে যাবে গা।
এটা আমার।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। এই, এটা খোলা যায় না, এটা খোলা যায় না, এটা খোলা যায় না। কি মন খারাপ তোমার? এটা কি?
তোমার দিব না,
দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না। কি এত তোমার মন খারাপ?
তোমার দিব না, তোমার।
তোমার মন খারাপ কি এত? কে কই ভূত? আরে ভূত নাই। কই আতুল, আসো, ভূত নাই।
ছেলে মনে আমার
হ্যাঁ ভূত আছে, যাইও না, ভূত আছে।
হ্যাঁ, শুয়াও, শুয়াও।
কি তো গাইস আমরা এখন কই রে? তো গাইস আমরা এখন যাচ্ছি ছাদে। চলো আয়তুল আমরা যাই। আমার জুতা কোনটা গাইস বলুন তো? আপনারা বুঝে গিয়েছেন, কারণ আমি জুতার সামনেই আছি। ওই যে আমি নে কই আমার হেডফোন কই? গাইস দেখুন ওরা চলে আসছে। আয়তুল তুমি খুশি? তুমি খুশি? তুমি খুশি?
তাহলে তাই সমস্যা আছি।
ও গাইস ওই ওদের কথা আপনারা অনেকটা শুনতে পান নাই কালকে। ওই দিন আমাদের সাথে একজন টিম মেম্বার ছিল। টিম মেম্বার নাম কি বল?
তাসি
তাসিপা। তো গাইস আপনারা বুঝতে পারছেন আজকে শুক্রবার, যার কারণে আমি দাঁড়ান যার কারণে আমি পাঞ্জাবি পরা। এই যে আমার আমাদের কাছে মুরগি আছে। আয়তুল এই যে এখানে দুটা মুরগি কেমনে আসলো? ওই দিনও মনে হয় আপনারা একটা দেখছিলেন। আয়তুল কোথায়? আচ্ছা তুমি এদিকে আসো। ওই যে ওই জিনিসগুলা।
সেই জায়গায় আবার এসে পড়ে। আমার দিয়ে
আপা
আমার দিয়ে boom boom boom. Cycle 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 boom boom boom.
Guys আমার চারশো তেইশ থেকে চারশো বাইশ জন সাবস্ক্রাইবার হলো কেন? এটা আপনাদের দোষ। আপনারা আমাদের আমারে সাবস্ক্রাইব করা আবার আনসাবস্ক্রাইব করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর। ওরা এখন খেলছে। গাইস দেখুন ওরা খেলছে এখন। আয়তুল তুমি খেলতে পারো? চলো আয়তুল, আয়তুল আসো আসো, আমার লুকাই জায়গা। এই আমি একটা গেম খেলবি? এটা কে? এটা দুইটা লুকাবো, যদি কে খুঁজতে পারলে তুই আবার লুকাবি, হ্যাঁ ঠিক আছে?
এগুলো লুকাবে, খুঁজে বের করবে।
না এই এই আমি আর আয়তুল লুকাবো, তুই খুঁজে বার করবি। আয়তুল আসো, আয়তুল আসো, আমার কাছে আসো, আয়তুল আমার কাছে আসো, আয়তুল তুমি আমার কাছে আসো। এগুলো নাও আয়তুল, এগুলো নাও, আসো আসো, তুমি আসো, তুমি আসো আয়তুল। ও তো বুঝতেছি না খেলাটা, ছোট বাচ্চা। তুমি আসো আয়তুল। আচ্ছা আমি তুই লুকা, আমি তুই লুকা, আমরা খুঁজবো, আমি তুই লুকা, আমি খুঁজবো, তুই লুকা, আমি খুঁজবো।
চলো লুকাই, লুকাবা।
গাইস ওরা গেছে গা, ও গেছে গা। ওয়ামিন কেন লয় যা কি? আচ্ছা ওরা লুকিয়ে দিয়ে গেছে, ততক্ষণ আমি এখানে দাঁড়ায় থাকি। তো কিছুক্ষণ পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, দেখুন ওয়েদার, আকাশ। তো কিছুক্ষণ পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস ওরা বলছে লুকাই ফেলছে, তো আমরা খুঁজি, আমি খুঁজি কোথায় লুকালো ওরা, খুঁজি আমি খুঁজি। আর তো কোথায় লুকাইছে?
এখানে
ওকে দেখি তো আছে কিনা।
তুই
পায়া গেছি গে, পায়া গেছি গা, হা হা হা। কোথায়? ওয়াও গাইস, এন অন্ধকার, আমার ফার্স্ট লাগে।
এবার আর খেলবো না, এগুলা ভালো লাগে না আমাকে।
ওকে উপরে আসো সবাই। তো গাইস আজকের না কিছু না, আরো বড় করবো ভিডিও, আরো কিছুক্ষণ ভিডিও বাড়াই।
আজকে এক ঘন্টা পর্যন্ত করব বা সন্ধ্যা সাতটা।
সন্ধ্যা সাতটাতে ব্লগে ছেড়ে দিব, সন্ধ্যা সাতটা কি করবো? তো গাইস আজকে এই ভিডিওটা একটু পর্যন্ত থাকবে।
না,
যাওয়ার আগে সবাই লাইক লাইক আর কি করতে হবে বলো? আয়াতুল বলো, আয়াতুল লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। Tata good tata bye bye, খুদা হাফেজ, খুদা হাফেজ, বাই বাই।